নোয়াখালীতে পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স-2026 অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিচার নিশ্চিতকল্পে বিচার বিভাগ
বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগ কর্তৃক প্রণীত ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার্সের বিধি অনুযায়ী নোয়াখালীতে পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স-2026 অনুষ্ঠিত হয়েছে। শনিবার 10 জানুয়ারি সকাল সাড়ে 10টায় নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। এই সময় নোয়াখালী জেলার বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মুহাম্মদ হাসান এর সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নূর জাহান বেগম স্বাগত বক্তব্য রাখেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রবিউল হাসান শাকিল। এ সময় উপস্থিত ছিলেন স্পেশাল ম্যাজিস্ট্রেট বিদ্যুৎ আদালত নোয়াখালী মোহাম্মদ সারোয়ার জাহান, senior judicial magistrate Afsana Islam Rumi, senior judicial magistrate Riaz Uddin, judicial magistrate Hamidul Islam, judicial magistrate Atikullah, judicial magistrate Aminul Haque Siddiqui, নোয়াখালীর police super TM. Mosharraf Hossain, অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার সিআইডি মোহাম্মদ রাইসুল ইসলাম, পরিবেশ অধিদপ্তর নোয়াখালীর সহকারী পরিচালক নূর হাসান সজীব, নোয়াখালী আইনজীবী সমিতির সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম ও সাধারণ সম্পাদক আমির হোসেন বুলবুল, সুধারাম মডেল থানার officer in charge Mohammad Tauhidul Islam, officer in charge DB Mohammad Ashraf Uddin, Begumganj থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শামসুজ্জামান, চরজব্বর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ লুৎফর রহমান, সোনাইমুড়ি মডেল থানার অফিসার ইনচার্জ কবির হোসেন, সেনবাগ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশার, কোম্পানীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নুরুল হাকিম ও কবিরহাট থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ মনসুর আহমেদ সহ সকল থানার অফিসার ইনচার্জগণ।
বিস্তারিত আলোচনাও করেছি। উল্লেখিত যে সংশোধনীগুলো আছে।